গল্পের শুরু হয় ডক্টর অ্যামা হলওয়ে ও তার তিন বন্ধুকে দেখিয়ে। তারা একজন রোগী নিয়ে খুব চিন্তিত ছিল, কারণ তারা রোগীটিকে হসপিটালে পাচ্ছিল না। কথার এক পর্যায়ে ডক্টর অ্যামা ধূমপান করতে বাইরে আসে এবং দেখতে পায় একটা রোগীকে অ্যাম্বুলেন্সে করে রাতের বেলায় কোথাও নিয়ে যাওয়া হচ্ছে। ডক্টর অ্যামা অ্যাম্বুলেন্সটির পিছু করতে শুরু করে। অ্যাম্বুলেন্সটিকে পিছু করতে করতে অ্যামা একটা পুরনো মেন্টাল হসপিটালের সামনে অ্যাম্বুলেন্সটিকে আবিষ্কার করে। হসপিটালটির ভিতরে ঢুকতেই অ্যামা দেখে স্ট্রেচারে করে রোগীটিকে একটা গোপন কক্ষের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। রোগীটির পিছন পিছন সেও সে কক্ষে প্রবেশ করে, কিন্তু কক্ষে প্রবেশ করার পর সে যেটা দেখে সেটা দেখার জন্য সে কখনো প্রস্তুত ছিল না। সে দেখতে পায় একটা ল্যাব, যেখানে কিছু একটা নিয়ে গবেষণা চলছে। হঠাৎই তার সাথে পরিচয় হয় ডক্টর কেনের। ডক্টর কেন ডক্টর অ্যামাকে অনেক আগে থেকেই চিনত। ডক্টর কেন ছিলেন এমন একজন ডাক্তার যাকে বহু বছর আগে হসপিটাল থেকে বের করে দেওয়া হয়েছিল শুধুমাত্র তার এসব অদ্ভুত গবেষণা করার জন্য। ডক্টর অ্যামা তাদেরকে জিজ্ঞাসা করে তারা এই রোগীটিকে নিয়ে কী করতে চলেছে। ডক্টর কেন বলে, মানুষের মৃত্যুর সময় মানুষের শরীর থেকে যে আত্মা বেরিয়ে যায় তারা সেটিকে বৈজ্ঞানিকভাবে প্রমাণ করতে চায়। তারপর স্ট্রেচারে করে সেই রোগীটিকে আনা হয়, যাকে দেখে ডক্টর অ্যামা বলে এই রোগীটিকে ইমিডিয়েটলি আইসিইউতে ভর্তি করতে হবে, না হলে সে মারা যাবে। কিন্তু তারা ডক্টর অ্যামার কথা না শুনে রোগীটিকে একটা কক্ষের ভিতরে ঢুকিয়ে দেয় এবং তাদের গবেষণা কার্যক্রম স্টার্ট করে দেয়। মূলত তাদের লক্ষ্য ছিল মৃত্যুর সময় মানুষের শরীর থেকে যে আত্মাটি বেরিয়ে যাবে সে আত্মাটিকে এই কক্ষের ভিতরে বন্দি করা। ডক্টর অ্যামা বলে, তোমরা যেটি করছো এটি কোনো গবেষণা নয়, এটি একটা অন্যায়, এটার জন্য তোমাদের শাস্তি পেতে হবে। কিন্তু ডক্টর কেনের সহকারী বলে, তারা যে গবেষণা কাজটি করছে এটি যদি সফল হয় তাহলে মানব ইতিহাসে একটা নতুন অধ্যায় সূচনা হবে এবং সরকার তাদের পুরস্কৃত করবে। ঠিক এমন সময়ে ওই বৃদ্ধ মহিলাটির মৃত্যু যন্ত্রণা উঠে যায় এবং ডক্টর কেন এবং তার সহকারীরা তাড়াহুড়ো করে নিজেদের কম্পিউটারের গোড়ায় বসে যায়। প্রচণ্ড যন্ত্রণার শেষ মুহূর্তে বৃদ্ধ মহিলাটি মারা যায়, কিন্তু ডক্টর কেন এবং তার সহকারীরা তাদের কম্পিউটারে কিছুই রেকর্ড করতে পারে না। ডক্টর অ্যামা যখন মহিলাকে দেখতে কাছে যায় তখনই মহিলাটির আত্মা ডক্টর অ্যামাকে দেখা দেয়। ডক্টর অ্যামাকে চিৎকার করতে দেখে ডক্টর কেন তাকে জিজ্ঞাসা করলে ডক্টর অ্যামা বলে, বৃদ্ধ মহিলাটির আত্মা এই কাচের ঘরে বন্দী হয়ে আছে এবং ডক্টর অ্যামাকে বলছে তাকে যেন এই ঘর থেকে মুক্ত করে দেওয়া হয়। ডক্টর কেন তাকে জিজ্ঞাসা করে, কোথায় আত্মা? কারণ ডক্টর অ্যামা ছাড়া ওই আত্মাকে আর কেউ দেখতে পাচ্ছিল না। আত্মাটি রুমের ভিতরে ছটফট করছিল এবং অ্যামাকে বারবার বলছিল যে তাকে সাহায্য করতে। ডক্টর অ্যামা বারবার বলছিল যে আত্মাটিকে মুক্ত করে দিতে, কিন্তু ডক্টর কেন এবং তার সহকারীরা কেউই ওই আত্মাটিকে চোখে দেখতে পাচ্ছিল না বা কম্পিউটারে রেকর্ড করতে পারেনি। সেজন্য তারা ডক্টর এমার কথাটিকে শুধুমাত্র একটা কল্পকাহিনী বলে দাবি করছিল। ডক্টর এমা তার পরিচিত একজন বন্ধুকে বলল, তুমি অন্তত আমার কথা বিশ্বাস করো, আমি মিথ্যা বলছি না। ঠিক তখনই কম্পিউটারে একটা জোরালো সিগন্যাল ভেসে উঠল এবং তারা বুঝতে পারল যে এমা সত্যি কথাই বলছে। ডাক্তার এমা তখন ওই আত্মাটির সাথে কথা বলছিল এবং আত্মাটি ডক্টর এমাকে বলছিল, হেল্প মি। ডক্টর এমা আত্মাটির কষ্ট সহ্য করতে না পারে চিৎকার করে বললেন, এর ভিতরে আত্মা আছে এবং আমি তাকে মুক্ত করব। তারপর ডক্টর এমা লুকিয়ে সার্কিট হাউসে চলে যান, কিন্তু তারা সিসিটিভি ক্যামেরা তাকে দেখে ফেলে।
তারা ডক্টর এমাকে আটকানোর জন্য কিছু লোক পাঠায়, কিন্তু তত সময় অনেক দেরি হয়ে গেছে। ডক্টর এমা পাওয়ার সাপ্লাইটি অফ করে দেয়, যার ফলে কারেন্ট চলে যায় এবং আমরা দেখি একটা অন্য দুনিয়ার পোর্টাল খুলে গিয়েছে এবং আত্মাটি ওই পোর্টাল দিয়ে বেরিয়ে যাচ্ছে। তখনই ডক্টর কেনের সহকারী কম্পিউটারটি চেক করে এবং সে বুঝতে পারে যে আত্মাটি বেরিয়ে গেছে।
ডক্টর কেনের কর্মচারী বলে, আমাদের সারা জীবনের পরিশ্রম পানিতে গিয়েছে শুধুমাত্র ডক্টর এমার বোকামির কারণে।
ডক্টর কেন বলে, এটার ভিতরে আত্মা আছে কি নেই সেটা জানার জন্য আমি এটার ভিতরে যাব। কিন্তু ডক্টর কেনের সহকারী বলে, এটার ভিতরে আপনার এখন প্রবেশ করাটা উচিত হবে না। কিন্তু ডক্টর এমা দূর থেকে কিছু একটা ভয়ঙ্কর জিনিস দেখে ওখানে থমকে দাঁড়িয়ে যায়। সে দেখে একটা ছোট্ট বাচ্চা মেয়ের আত্মা তাকে দূর থেকে ইশারা করে বারণ করছে যাতে সে ডক্টর কেনকে ভিতরে আসতে দেয় এবং তাকে না আটকায়। ডক্টর কেন তাকে পরবর্তীতে আবারও জিজ্ঞাসা করে যে ভিতরে কোনো আত্মা আছে কিনা, সে কোনো আত্মা দেখতে পাচ্ছে কিনা। কিন্তু ডক্টর এমা মাথা নাড়িয়ে বলে যে ভিতরে কোনো আত্মা নেই।